নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, সুরের জাদুকর কিশোর কুমারের জন্মবার্ষিকী উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজনে 56 নম্বর ওয়ার্ড আমরা সবাই ক্লাব। আজ 25শে আগস্ট 56 নম্বর ওয়ার্ডের আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে অমর শিল্পী কিশোর কুমারের জন্মশতবার্ষিকী উপলক্ষে আয়োজিত হয়ে গেল এক স্বেচ্ছায় রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে যার শুভ সূচনা করলেন স্বামী শঙ্করানন্দ মহারাজ। সঙ্গে উপস্থিত ছিলেন 56 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার, আমরা সবাই ক্লাবের সভাপতি সমীর সাহা সহ ক্লাবের অন্যান্য সদস্যবৃন্দ। এরপর সভামঞ্চে কিশোর কুমারকে শ্রদ্ধা জানিয়ে সঙ্গীতের পাশাপাশি রক্তদান উৎসবের প্রয়োজনীয়তা কেন এবং আমরা কেন রক্তদান করব এবং তা করা উচিত এ সম্পর্কে বিভিন্ন বক্তারা তাদের বক্তব্য পেশ করেন। আজ এই উপলক্ষে মঞ্চে উপস্থিত ছিলেন পৌরপিতা স্বপন সমাদ্দার, স্বামী শঙ্করানন্দ মহারাজ, ক্লাবের সভাপতি সমীর সাহা, 56 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের দেবাশিস বিশ্বাস, 56 নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস সভাপতি মুকেশ সাউ, স্থানীয় স্কুলের শিক্ষিকা আলো ম্যাম, সমাজসেবী দীপঙ্কর পাল, জয়হিন্দ বাহিনীর কিশোর দাস, 30 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস নেতা অসিত সরকার, 30 নম্বর ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস, সমাজসেবী পরেশ রায়, footballer Prashanta Banerjee, footballer Joseph Thomas, Guria ma'am, জনাব সলমন, উত্তর কলকাতা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি শান্তিরঞ্জন কুণ্ডু, উত্তর কলকাতা ছাত্র পরিষদের ভাইস প্রেসিডেন্ট অনিন্দ দত্ত, রক্তদান আন্দোলনের পথিকৃৎ বিশিষ্ট সমাজসেবী ডি আশিস, মেয়র পরিষদ সদস্য বৈশ্বানর চট্টোপাধ্যায়, 8 নম্বর বোরোর চেয়ারম্যান চৈতালি চ্যাটার্জি, মধ্য কলকাতা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শিবাশিস ব্যানার্জি সহ অন্যান্য বহু বিশিষ্ট ব্যক্তি। এখন কড়া খবর শুনুন এদিন উপস্থিত স্বামী শঙ্করানন্দ মহারাজ কি বললেন।
এই যে আমরা তো করছি, এখানে যারা করছে ভগবানের সেবা করছেন, এটা মানে যদি করা হয়, সেটাকে আমাদের স্বামী বিবেকানন্দজি বলেছেন নিষ্কাম সেবা প্রত্যেকটা প্রাণীর মধ্যে। এই জন্য ভগ্নী নিবেদিতাকে নিয়ে এসেছিলেন আমাদের ভারতবর্ষের মায়েদেরকে কিছু শিক্ষা দেওয়ার জন্য, যেমন পাশ্চাত্য মেয়েরা করছেন, তো ধীরে ধীরে আমাদের ভারতবর্ষে এটা আসছেন, কিন্তু তা নয়। আমাদের এখানে শাস্ত্রে বলা হয়েছে মাতৃদেব ভব, আগে মায়ের সেবা। হ্যাঁ, মায়ের শক্তি থেকে আমরা হচ্ছি সবাই শক্তিবান। মা আমাদেরকে ছোটবেলায় যেরকমভাবে শিক্ষা দিবেন, সেই শিক্ষায় আমরা গর্বিত। তো আজকে আমাদের এই যে রক্তদান শিবির করছেন, আমাদের বড় বড় সেবকদেরকে, মানব সেবকদেরকে, হ্যাঁ, সমস্ত প্রাণীকে নিজের মতো ভাবেন, হ্যাঁ, সবাই এখানে উপস্থিত আছেন। হ্যাঁ, এইভাবে এনারা সেবা করছেন মানব জন্মের, তো মানবজনের প্রাণীদের মধ্যে। তো এনারা কি করছেন? সনাতন ধর্মেই পালন করছেন এবং তা যারা সনাতন ধর্মে পালন করেন, ভগবান বলছেন, আমি তাদের ভিতরে বিরাজমান থাকি। তো ভগবানকে যারা সেবকদের যারা আছেন সবাই, মায়েরা ভাইয়েরা, তাদেরকে যেন ভগবান যেন আরও শক্তি দেয়, আরও যেন ভালোভাবে সেবা করতে পারে। এই
শঙ্করানন্দ মহারাজের পর আমরা শুনব রক্তদান প্রসঙ্গে কি বললেন 56 নম্বর ওয়ার্ডের পৌরপিতা স্বপন সমাদ্দার।
এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে। এমন একজন মানুষের স্মৃতির উদ্দেশ্যে বাংলা তথা ভারতবর্ষের গর্ব শ্রদ্ধেয় কিশোর কুমারের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন। গত বছরও তারা করেছিল, এবছরও আয়োজন করেছে। ধ্রুবজ্যোতি সেন অত্যন্ত প্রাণোজ্জ্বল ভাষায় সঞ্চালনা করছেন।
56 নম্বর ওয়ার্ড আমরা সবাই ক্লাবের সভাপতি সমীর সাহা কি বললেন তাই শুনবো এখন।
এই আমাদের রাধানাথ চন্দ্র রোডে আমরা সবাই ক্লাবের যেসব বন্ধুরা, কর্মীবৃন্দ এবং মহিলাও অনেকে আমাদের এই সংগঠনে এসেছে, সবার একটা আন্তরিক প্রচেষ্টা। কয়েক বছর ধরেই আমরা কিশোর কুমারের জন্মবার্ষিকী অনুষ্ঠানটা করছি। আজকে যেমন আছে আমাদের রক্তদান শিবির এবং সঙ্গে স্বাস্থ্য পরীক্ষা শিবিরও আছে। এই রক্তদান শিবিরের মতো মহৎ কোনো কাজ হয় না। আজকে বিজ্ঞান যতই উন্নত হোক, যতই আবিষ্কার হোক, আমরা চাঁদে যেতে পারছি, সব ঠিক আছে, কিন্তু রক্ত কিন্তু আমরা আবিষ্কার করতে পারি না। সেই জন্য এই রক্তদান শিবিরের মাধ্যমেই একজন যদি রক্ত দেয়, সেই রক্ত দিয়ে একটা মুমূর্ষ মানুষের প্রাণ বাঁচে। সেই জন্যই বলছি, এই যে আমাদের এই আমরা সবাই ক্লাব, এরা যে মহৎ উদ্দেশ্য নিয়ে যে এইটা পরিচালনা করে এবং এখানে সিনিয়র আছে তোমার অঙ্কুদা থেকে শুরু, পিন্টুদা থেকে শুরু করে ছোটকা, চিকু, অনেক অনেক অনেক, সবার নাম বলা সম্ভব না। সবার সহযোগিতা এই যে সুষ্ঠুভাবে হচ্ছে, তার জন্য আমি ক্লাবের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই।
আগামী দিনে কী কী অ্যাক্টিভিটি আপনি করবেন এদের মানে সকলকে নিয়ে?
এরপরে ধরুন, এই যে আমাদের স্বাস্থ্য শিবিরটা চলছে, সেই যে ডাক্তাররা এসছে তাদের সঙ্গে কথাবার্তা বলছি, বলে যদি কারোর কোনো দিন কোনো ফ্রিতে কিছু দরকার হয়, গরিব লোকের যারা পয়সা দিতে পারছে না, তাদের যাতে ফ্রিতে ট্রিটমেন্টটা করা যায়, যেমন চশমা কাউকে যদি ফ্রিতে দেওয়া যায়, চশমা চক্ষু শিবিরও করার ইচ্ছা আছে, এই ধরনের চিন্তা প্রোগ্রাম করার ইচ্ছা।
আজকে কতজনের টার্গেট রয়েছে আপনাদের?
আজকে 100, 100, 100।
আজ মঞ্চে উপস্থিত মেয়র পরিষদ সদস্য বৈশ্বানর চট্টোপাধ্যায় কি বললেন তাই শুনবো এখন।
এই জলবায়ু পরিবর্তনের জন্য সারা পৃথিবীতে এটা আন্তর্জাতিক সমস্যা, যার জন্য নানান ধরনের সমস্যা আছে। তা কলকাতা পৌরসভাও এই পরিবেশ সম্পর্কে আপনাদেরকে অবগত করেছে। পরিবেশ দিবসে মিছিল, গাছ লাগানো, জলকে সংরক্ষণ করা, এইগুলো সমস্ত বিষয় তারা নিশ্চয়ই আপনাদের অবগত করেছে। আমি এখানে এসে আপ্লুত। আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এই ধরনের অনুষ্ঠান করে মানুষকে একসাথে নিয়ে চলবার অঙ্গীকার করেছেন। আমাদের যদিও এই রাজনৈতিক কর্মসূচি নিয়ে আমি একটু ব্যস্ত আছি, আমি একটি সময় ছাত্র সংগঠনের রাজ্যের সভাপতি ছিলাম। সেদিন আমাকে দিদি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই অনুষ্ঠানটাকে স্পেশালভাবে একটু সাহায্য করার জন্য বলেছেন, সেজন্য আমাকে একটু হয়তো আপনাদের অনুমতি নিয়ে চলে যেতে হবে। কিন্তু আমার ভালোবাসা, আমার আন্তরিক শুভেচ্ছা আপনাদের সকলের সঙ্গে রয়েছে। আমি স্বপনদাকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই অনুষ্ঠানে সবাইকে ডাকবার জন্য। এই অনুষ্ঠান সফল এবং সার্থক হয়ে উঠুক, মানুষের কাজে যেন আমরা সবাই থাকতে পারি, এইটুকু বলে সবাইকে আমার দেশপ্রেমিক অভিনন্দন জানিয়ে, আপনাদের সবাইকে আমার ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এবার শুনব উত্তর কলকাতা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি শান্তিরঞ্জন কুণ্ডু কি বললেন তাই।
ভাই এবং খুব সুন্দরভাবে সেজে গুজে থাকে প্রত্যেকটা অনুষ্ঠানে। ওর বিশেষত্ব এটা, ওর পাঞ্জাবি পায়জামা পরার স্টাইলটা, এবং যার ডাকে, মানে যার জন্য নিশ্চয়ই অতি অবশ্য 56 নম্বর আমরা সবাই বলে যে সংগঠন যারা রক্তদান শিবির করে সেই সদস্যরা অতি অবশ্যই প্রতি বছর তারা অনুষ্ঠানটা করে থাকে এখানে রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা। এবং যেই মানুষটা তাদের মেন মধ্যমণি হয়ে বসে আছে সকাল থেকে, স্বপন সমাদ্দার, সেই মানুষটার জন্য আসা। তার কারণ হচ্ছে ব্যক্তিগত স্বপন সমাদ্দারের সাথে আমি রাজনৈতিক স্বপন সমাদ্দারের কথা বলছি না, ব্যক্তিগত স্বপন সমাদ্দারের কথা বলছি। মানে আমি মনে করি আমার পরিবারে যদি নিজেরও একজন থাকে, তার নাম স্বপন সমাদ্দার। মানে স্বপনদা এতটা ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ এবং আমারও খুব কাছের মানুষ। আমি আমার ওয়ার্ডে কদিন ধরে ওই জলের সমস্যা চলছিল, জল নিয়ে একটু একটা অঞ্চলে মানে ডায়রিয়া হচ্ছিল। 3-4 দিন ধরে টানা ক্যাম্প, আমি সকাল থেকে ওখানেই ছিলাম। তখনই স্বপনদা ফোন করলো, তুই কোথায় রে? তা আমি স্বপনদার ফোনে না এসে পারি না। আজকে অন্য ওয়ার্ডে যাব নিশ্চয়ই, না যেতে পারলেও 56 নম্বর ওয়ার্ডে আসিনি, আমি স্বপন সমাদ্দারের কাছে, স্বপন সমাদ্দারের ডাকে এসেছি। আমি আশা করবো একজন ভালো মানুষ, অঞ্চলের কাজ, কারণ 30 নম্বর ওয়ার্ডটা সাজিয়ে রেখেছে, পাপিয়া বসে আছে, পৌরমাতা 30 নম্বর ওয়ার্ডে। সেই ওয়ার্ডে যদি আপনারা কেউ যান, বলবে সাইকেল নিয়ে বাড়ি বাড়িতে কোনো মানুষ যেত এবং প্রত্যেকটা মানুষের সাথে সম্পর্ক, সেই মানুষটার নাম স্বপন। কেউ স্বপন বলে ডাকে, কেউ স্বপনদা বলে ডাকে, কেউ স্বপন মামা বলে ডাকে, সেই স্বপন সমাদ্দার। এবং আমি যেই ওয়ার্ডে, মানে আমি যেই ওয়ার্ডের পৌর প্রতিনিধি, সেই ওয়ার্ডেও থাকতো এবং সেই ওয়ার্ডের পুকুরেরও সাঁতার কাটা মানুষ। তাহলে সেই মানুষ হচ্ছে স্বপন সমাদ্দার। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপনদা সুস্থ থাকুন।
আজ মঞ্চে উপস্থিত 30 নম্বর ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস কি বললেন তাই শুনবো এখন।
পরীক্ষা শিবির প্রত্যেক বছরের ন্যায় এবছর অনুষ্ঠিত হচ্ছে। আমি ধন্যবাদ জানাই এই অঞ্চল তথা আপনাদের সকলকে, কারণ এত সুন্দর একটা কর্মসূচি যেটা আপনারা প্রত্যেক বছরই সুন্দরভাবে আয়োজন করে থাকেন। আর এখানে আমার দিদিরা রয়েছে, প্রত্যেকটা কর্মসূচিতে তারা যথাযথভাবে অংশগ্রহণ করেন। এটা একটা প্ল্যাটফর্ম, এই অঞ্চলের মানুষকে আপনারা সুযোগ করে দিয়েছেন যাতে মানুষের পাশে দাঁড়ানো যায়। আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। এইভাবেই সবসময় মানুষের পাশে দাঁড়াবেন এবং যেভাবে আমরা চেষ্টা করছি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই সমাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার, আমরা যেন তার চলার পথে একটা ছোট্ট অংশ হতে পারি, আমরা যেন আমাদের সমাজ তথা অঞ্চলকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, এই মঞ্চ থেকে এই কামনাই রেখে যাব। নমস্কার।
ফুটবলার প্রশান্ত ব্যানার্জি এদিন কি বললেন তাই শুনবো এখন।
ভাইয়ের মতো, ফলে ওর কথাগুলো শুনে আমার খুব আনন্দ লাগছিল, ভালো লাগছিল। অনেক ভালো ভালো কথা বলেছে। মঞ্চে উপস্থিত সব অতিথিবৃন্দকে জানাই আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এই আমরা সবাই ক্লাবকে জানাই আন্তরিক অভিনন্দন, যারা এই অর্গানাইজেশনের মধ্যে আছেন। আজকের এই এমন একটা দিন যে রক্তদান শিবির আপনারা করেছেন, প্রত্যেকের জন্য হেলথ চেক আপেরও ব্যবস্থা আছে।
তো আমি বিভিন্ন যখন জায়গায় যাই, তো এই রক্তদান শিবির নিয়ে আমার একটা কথা খুব মনে পড়ল। সেটা হচ্ছে যে রক্তদান শিবির এমনই, অনেকে না রক্ত দিতে ভয় পায়। আমার কাছে অনেক মানুষ এসেছিল, বলে আমি যদি মরে যাই কি হবে?
আজ মঞ্চে উপস্থিত থেকে কি বললেন ফুটবলার কোচ জোসেফ টমাস, তাই শুনবো এখন।
प्रोग्राम हो रहा है, this is blood donation camp. আমি বলবো it's a life donation camp. আমি রক্ত দিচ্ছি না, আমি একজনকে আমার জীবনটা দিচ্ছি। I am giving life. কেন সবাই কোথায় যাচ্ছ? আমি বলছি আমি রক্ত দিতে যাচ্ছি। এটা কিন্তু in another way it is I am going to give life. কেউ আমি বুঝি না, আমি রক্ত দিয়ে বাড়ি চলে গেলাম, কত মাইল দূরে গিয়ে একজন অ্যাক্সিডেন্ট হয়ে গেল বা কিছু হয়ে গেল, এই রক্তটা উনি পেয়েছে and he is getting his life back. So I wish everybody যারা এই রক্ত দিতে এসছে, খুব ভালো একটা কাজ করতে এসছে। আর মঞ্চে দাঁড়িয়ে কথা বলার তো আমার অভ্যাস নেই, এ ফুটবল মাঠে খেলার অভ্যাস। Thank you very much, এতটুকু আমি বলতে পারি।
পরিচালনা করছেন ধ্রুববাবুকে। উনি আমাদের বড়ুয়াটাতেও গেছিলেন যখন কুইজ কম্পিটিশান হয়েছিল, আর যখন 5ই জুন পরিবেশ দিবস পালন হয় আমাদের কলকাতা পৌরসভার মেন জায়গাতে 5 SN Banerjee রোডে, সেখানেও উনি থাকেন। আজকে যার উদ্যোগে এই রক্তদান শিবির হচ্ছে তিনি আমাদের কলকাতা পৌরসভার মেয়র ইন কাউন্সিল তথা আপনাদের পৌর প্রতিনিধি শ্রী স্বপন সমাদ্দার মহাশয় রয়েছেন। আরও একজন পৌর প্রতিনিধি ও কলকাতা মেয়র ইন কাউন্সিল পৌরসভার শ্রী বৈশ্বানর চট্টোপাধ্যায় সহ আরও অনেকে সবাই এখানে রয়েছেন। আজকে যে রক্তদানটা হচ্ছে, যারা রক্ত দিচ্ছেন তারা জানেন না কাকে রক্ত দিচ্ছি, অজান্তে দাতার সাথে গ্রহীতার একটা সম্পর্ক হয়ে যায়। কোন ভাইয়ের রক্ত, কোন ধর্মের রক্ত কোন ভাইয়ের গায়ে যাচ্ছে বা একটা মুমূর্ষ ব্যক্তি বাঁচছে সেটা আমরা কিন্তু জানি না। একটা রক্তের রংটাই রং লাল আমরা জানি, কিন্তু তখনই সম্ভব যখন এই ধরনের ক্যাম্প বা রক্তদান শিবির হবে, একটা মুমূর্ষ ব্যক্তিকে একটা তার পরিবার বাঁচবে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।